আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, কাছে দূরে দেশে প্রবাসে যে যেখানে বসে আওয়ার ইসলামের বিশেষ আয়োজন অভিজাত প্রকাশনী সংস্থা ইত্তেহাদ প্রকাশনীর সৌজন্যে রমজানের প্রথম পাঠ অনুষ্ঠান দেখছেন, সকলকে স্বাগত জানাচ্ছি। আমি সাব্বির আহমদ। প্রিয় দর্শক, আমরা আছি রাজধানীর ব্যস্তময় এলাকা হাতিরঝিল। এখানে আমরা islam বিষয়ক কিছু প্রশ্ন উত্তর করব পথচারীদেরকে। যারা এর সঠিক উত্তর দিতে পারবেন তাদের জন্য থাকবে ইত্তেহাদ প্রকাশনীর পক্ষ থেকে আকর্ষণীয় বই পুরস্কার। প্রিয় দর্শক, আমরা এখানে আরেকজনকে পেয়ে গিয়েছি, তার পরিচয় জেনে নেওয়ার পর আমরা তাকে প্রশ্ন করব। আসসালামু আলাইকুম, আপনার নামটা বলবেন?
মোহাম্মদ শাহবাজ সরকার।
তারাবির নামাজ ফরজ, ওয়াজিব, সুন্নত নাকি নফল?
সুন্নত।
সুন্নত।
হ্যাঁ।
প্রিয় দর্শক, আমরা মুরব্বী থেকে সঠিক উত্তর পেয়েছি, তাকে ইত্তেহাদ প্রকাশনীর পক্ষ থেকে একটি বই পুরস্কার দেওয়া হচ্ছে।